আপনি কি কল্পনা করতে পারেন মাসে ৯,০০০ টাকা আয় করে এমন একজন মানুষ জানতে পারলেন যে তার নামে নাকি ৭ কোটি টাকা জিএসটি এসছে? হ্যাঁ, এরকমই একটা কিন্তু ঘটনা ঘটেছে হাওড়ার ডোমজুড়ে, আর যার সাথে ঘটেছে তার নাম হচ্ছে গিয়ে কার্তিক রুইদাস। তো এই কার্তিক রুইদাস কিভাবে জানতে পারলো তার নামে ৭ কোটি টাকা জিএসটি আছে এবং তার পরবর্তীকালে তিনি এই নিয়ে কি করলেন, সেই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটাতে বলবো। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু বিষয় নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে বেতন মাসে ৯,০০০, বকেয়া জিএসটি ৭ কোটি টাকা, পুলিশের দ্বারস্থ হাওড়ার যুবক। তো এই যে কার্তিক রুইদাস, তো তিনি একজন হচ্ছে গিয়ে কারখানা শ্রমিক। সেই কারখানায় তিনি কাজ করে মানে দিন রাত পরিশ্রম করে তিনি মাসে ৯,৫০০ টাকা ইনকাম করেন এবং সেই টাকা দিয়ে কিন্তু তার যে সংসার, সেই সংসার চালাতে তিনি যথারীতি হাঁসফাঁস করেন বা হাঁসফাঁস তার অবস্থা। তো এরকমই একটা অবস্থায় একদিন বলা হচ্ছে তার বাড়িতে জিএসটি দপ্তর থেকে নাকি ৪ নাকি ৫ জন লোক বা আধিকারিক বলা চলে, তারা হানা দেন এবং সেই সময় কিন্তু এই কার্তিক রুইদাস তার বাড়িতে ছিলেন না। তো তিনি বাড়িতে না থাকায় তার বাড়ির অন্যান্য যারা ছিলেন তারা কিন্তু একটু চমকে যান এই ঘটনাটা শুনে এবং এই ঘটনা যখন এই কার্তিক রুইদাস জানতে পারেন, তিনি তখন দৌড়ে তার বাড়িতে আসেন এবং তার বাড়িতে আসার পর জিএসটি আধিকারিকরা তাকে জানায় যে তার নামে কেডি এন্টারপ্রাইজ নামে একটা অফিস বা একটা কোম্পানি চলছে এবং সেই কোম্পানিতে নাকি ৭ কোটি টাকা জিএসটি বাকি আছে। আর এরকম একটা খবর শোনার পর কিন্তু কার্তিক রুইদাস যথারীতি আকাশ ভেঙে পড়েছে তার মাথায় এবং তিনি বলেন যে তিনি কারখানা শ্রমিক, তার নামে কোনো কোম্পানি বা কারখানা নেই। কিন্তু তারপর যে জিএসটি আধিকারিকদের কাছে যত ব্যাংকের যত তথ্য ছিল সেই তথ্যগুলো দেখানো হলো এবং সেখানে দেখানো হচ্ছে যে এক মাসে নাকি ৩৬ কোটি টাকার কিন্তু লেনদেন করা হয়েছে এবং ৭ কোটি টাকার যে বলা হচ্ছে জিএসটি, সেই জিএসটিটা কিন্তু বাকি আছে, যেটা কিনা কার্তিক রুইদাসের নামে। তো তারপর যথারীতি কার্তিক রুইদাস তার ব্যাংকের বই, তার আধার কার্ড, তার প্যান কার্ড সমস্ত কিছু দেখায় এবং তারপর এই যে জিএসটি যারা আধিকারিকরা ছিলেন তারা কিন্তু বুঝতে পেরে যান যে এই জিনিসটা একটা জালিয়াতির জিনিস, এইখানে কার্তিক রুইদাসের কোনো হাত নেই। তার যে সমস্ত ইনফরমেশন আছে, আধার বা প্যান, এই সমস্ত জালিয়াতি করে অন্য কেউ কিন্তু এরকম একটা কোম্পানি খুলেছে এবং তার সমস্ত ইনফরমেশন দিয়ে জিএসটি যে পোর্টাল আছে সেই জিএসটি পোর্টালের আন্ডারে এরকম একটা কোম্পানি খুলে দিয়ে তার যে একটা বিল এসে দাঁড়িয়েছে, বাকি টাকার বিল ৭ কোটি টাকা, সেটা কার্তিক এই রুইদাসের নামে এসে দাঁড়িয়েছে। তো এরপর যথারীতি কার্তিক রুইদাস পুলিশের দ্বারস্থ হন এবং হাবড়ার যে সিটি পুলিশ আছে, সাইবার ক্রাইম বিভাগ, সেখানে তিনি তার অভিযোগ দায়ের করেন এবং পুলিশও এই জিনিসটা বুঝতে পারছে যে এরকম এই জিনিসটার পিছনে হয়তো বড় কোনো একটা জালিয়াতি চক্র আছে এবং ব্যাংকের যারা লোক আছে তাদেরও কিন্তু এই তদন্তের আওতায় নিয়ে আসা হচ্ছে। আর এই ঘটনাটা কিন্তু আমাদের একরকমের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের যে সমস্ত প্রাইভেট ইনফরমেশন আছে, যেমন passport, voter I card, Aadhaar card, PAN card, এইগুলোর ইনফরমেশন আমরা কিন্তু একদম প্রাইভেট রাখতে হবে। মানে আমাদের ছাড়া বা আমাদের খুব চেনা জানা বিশ্বস্ত লোক ছাড়া এই জিনিসগুলো কিন্তু কারোর সাথে শেয়ার করা যাবে না। আর যদি শেয়ার করা হয় তাহলে কিন্তু এই একটা ঘটনার মতো ঘটনা ঘটতে পারে। এখানে বলা চলে কার্তিক রুইদাস কিন্তু খুব ভাগ্যবান যে তিনি এই জিনিসটা থেকে তিনি নিজেকে প্রমাণ করতে পেরেছেন। এক্ষেত্রে কিন্তু অনেকেই প্রমাণ করতে পারেন না, সেক্ষেত্রে তাকে কিন্তু একটা আইনি গ্যারাকলের মধ্যে পড়ে যেতে হয়, যেটা কিনা খুব একটা ভালো খবর হয় না। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে। জয় হিন্দ, বন্দে মাতরম।